রহমান রহিম। সম্মানিত ব্যাগ ব্যবসায়ী এবং যারা আমাদের এই ব্যাগটি দেখতেছেন, এখানে কিন্তু শত শত হাজার হাজার মডেল। তো ভিডিওর মধ্যে সব তো দেখানো সম্ভব না। যারা স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসা মাদ্রাসা প্রাইভেট মাদ্রাসা, আলহামদুলিল্লাহ সারা দেশে এখন শত শত হাজার হাজার প্রাইভেট মাদ্রাসা হচ্ছে। প্রত্যেকটা প্রাইভেট মাদ্রাসায় এখন মান ভালো, পড়ার মানও ভালো। তাদেরকে চাচ্ছি যে আমরা স্কুল ব্যাগ ব্যাগের মানটাও ভালো করে দেওয়ার জন্য তাদের মাদ্রাসার নাম, লোগো, মনোগ্রাম দিয়ে আমরা যারা আপনি করে নিতে চান তাদের জন্য আজকের এই আমাদের এই ভিডিওটি। দেখতে পাচ্ছেন যে এখানে কি পরিমাণ সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন রয়েছে। আমাদের ব্যাগগুলো দেখেন, ফোল্ডিংগুলো কিন্তু চওড়া, সাইডে আপনার ইয়ে রাখতে পারবেন, পানির বোতল রাখতে পারবেন। তাছাড়া এভাবে কিন্তু আমি এক নজরে আপনাদেরকে কিছু ব্যাগ দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর আপডেট মডেল, খুবই সুন্দর সুন্দর মডেল। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বড় সাইজ এই ব্যাগগুলো আমাদের কাছে কিন্তু, এই যে দেখেন পিছনে কিন্তু একটি পার্টিশন রয়েছে। এই ব্যাগটির দাম পূর্বে ছিল সাতশো বিশ টাকা, এখন আমাদের প্রোডাকশন বেশি, সেল বেশি, কাজেই আমরা ছয়শো আশি টাকা দিতে পারবো। তো যে যেখান থেকে দেখছেন সকলকে কিন্তু আমন্ত্রণ জানাচ্ছি আমাদের মুক্তার ব্যাগ স্টোরে। আমাদের পিছনে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ ব্যাগের মডেল কালেকশন, ছেলেদের ব্যাগ, আর এই কালারিং ব্যাগগুলো কিন্তু মেয়েদের ব্যাগ। আপনারা দেখতে পাচ্ছেন যে এইগুলো কিন্তু আপনার আদরের সোনামণি যখন এটা ঘাড়ে নিয়ে স্কুলে যাবে, কলেজে যাবে, আপনার কাছেই ভালো লাগবে, আনন্দ লাগবে। তো এইভাবে কিন্তু সব ধরনের একেবারে অনেক ধরনের কালেকশন নতুন নিয়ে আসছি। যে দেখতে পাচ্ছেন যে আউটলুকিংটা একেবারে, এই ব্যাগগুলো কিন্তু চাইনিজ বললেই সাধারণত বিক্রি হয়। তো আমাদের বর্তমানে সুখবর হচ্ছে যে চায়নার মেশিন, চায়নার কাপড় কাপড় তারপরে ফিতা, এই যে দেখতে পাচ্ছেন যে এই যে আপনার লক, সব কিছু কিন্তু চায়না থেকে চলে আসছে, শুধুমাত্র দেশে ফিটিং হচ্ছে এই ব্যাগগুলো। এইগুলো কিন্তু বিদেশি রপ্তানিযোগ্য ব্যাগ। দেখতে পাচ্ছেন যে রানার স্টিকার খুবই সুন্দর সুন্দর এই ব্যাগগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র পাঁচশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন। তো এভাবে দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু এক এক করে প্রচুর পরিমাণ ব্যাগের মডেল নিয়ে আপনাদের হাজির হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এই এই শোরুমটি কিন্তু একেবারে কানায় কানায় ব্যাগ দিয়ে ভর্তি রয়েছে। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে সকলকে আমি অনুরোধ করছি যে আমার মুক্তার ব্যাগ স্টোরে অবশ্যই আপনারা আসবেন। আসলে আপনাদের ব্যাগগুলো ইনশাল্লাহ পছন্দ হবে এবং মার্কেটের চেয়ে আমাদের কাছে একটু কম হলেও পাবেন। কারণটা হচ্ছে আমাদের এই শোরুমটি আমাদের নিজস্ব কেনা, তাছাড়া আমাদের চারজন পাঁচজন দশজন স্টাফ নেই। আমরা বাবা ছেলে ভাতিজা মিলে সুন্দরভাবে এই ব্যবসাটি পরিচালনা করতেছি, কাজেই আমরা অন্যের চেয়ে একটু কম হলেও দিতে পারবো। তো মেহরবানি করে অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওটি দেখে অন্যের মাঝে দেখার একটু সুযোগ করে দেবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন, যাতে অন্যরা দেখতে পারে। তো এইভাবে কিন্তু আমরা অনেক সুন্দর সুন্দর ব্যাগগুলো কিন্তু আপনাদের মাঝে হাজির করতেছি। দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর ব্যাগ, এগুলো খুব রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে কত আনকমন ইউনিক ইউনিক ব্যাগগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকলকে আবারও মুক্তার ব্যাগ স্টোরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো আমি মোহাম্মদ মুক্তার হোসেন এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাত।